আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্বীনদার পাত্র পাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে আমরা আলোচনা করব ছয়শো সাতষট্টি নং বায়োডাটা নিয়ে। আমাদের ওয়েবসাইটে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত, দ্বীনদার, আলেম, আলেমা পাত্রপাত্রীর সন্ধান পেয়ে থাকবেন এবং নিয়মিত বায়োডাটা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো <coughs> ব্যক্তিগত তথ্য: বয়স তিরিশ বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, শিক্ষা মাধ্যম আলিয়া, এসএসসি দুই হাজার তেরো সালে এনএস কামিল মাদ্রাসা থেকে শেষ করেন এবং এইচএসসি দুই হাজার পনেরো সালে শেষ করেন, শিক্ষা মাধ্যম অনার্স দুই হাজার একুশ সালে শেষ করেন এবং তিনি পেশা ব্যবসায়ী, তার নিজের ব্যবসা আছে, মাসিক ইনকাম এক লক্ষ টাকা, ওজন পঁচাশি কেজি, গায়ের রং ব্রাইট, মহরম নন মহরম মেনে চলেন, সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারেন এবং তিনি হাফেজ, তিনি মাওলানা এবং হাফেজ। তো বিস্তারিত বায়োডাটা দেখতে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে আপনারা বিস্তারিত বায়োডাটা দেখতে পাবেন এবং সেখান থেকে আপনারা বায়োডাটা প্রস্তাব পাঠাতে পারবেন ইনশাল্লাহ। বিভাগ বরিশাল, বর্তমান ঠিকানা রাজাপুর, ঝালকাঠি, বরিশাল, স্থানীয় ঠিকানা সেম জায়গায়। পারিবারিক তথ্য: পিতার পেশা বিজনেস, মাতার পেশা হাউস মেকার, বন্ধ বোনদের তথ্য, চাচা মামাদের তথ্য বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। জীবনসঙ্গীর বয়স, প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স আঠারো থেকে পঁচিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট দুই ইঞ্চির মধ্যে যাচ্ছে, ওজন চল্লিশ থেকে পঁয়ষট্টি কেজির মধ্যে এবং ব্রাইট বা সুন্দর হতে হবে মেয়েকে। প্রত্যাশিত জীবনসঙ্গীর জেলা বরিশাল বা ঢাকায় হলেই হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর শিক্ষাগত যোগ্যতা দাখিল থেকে আলিম ফাজিল অর্থাৎ সমমান। প্রত্যাশিত জীবনসঙ্গীর বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। তো যোগাযোগ তথ্য আপনারা আমাদের ওয়েবসাইটে আসলেই যোগাযোগের নিয়ম পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইটে আপনি সকল ধরনের পাত্রপাত্রীর সন্ধান পাবেন। এখানে আপনি সার্চ দিতে পারবেন পাত্রের তথ্য বা পাত্রীর তথ্য যেটা দেখতে চান এখানে সিলেক্ট করতে পারবেন। অবিবাহিত, ডিভোর্স বা বিধবা, বিপত্তিক, অবিবাহিত। এখানে বিভাগ সিলেক্ট করতে পারবেন আপনি যে বিভাগের পাত্রপাত্রী চাচ্ছেন, খুলনা বিভাগ বা রাজশাহী বিভাগ। এখানে খুঁজনে ক্লিক করলে আপনি সকল বায়োডাটা দেখতে পাবেন। খুব সহজেই এখান থেকে আপনি বায়োডাটা দেখে প্রস্তাব পাঠাতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইটে আসতে এখনই সার্চ করুন W W W dot dindarpatropatri dot X Y Z, তাহলে আপনি আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।